পশ্চিমবঙ্গের নদিয়া জেলা জুরানপুর গ্রামে আছে এক প্রাচীনকালের সতীপীঠ মন্দির, যেটা এখন কালীবাড়ি নামে পরিচিত। জানা গেছে এখানে নাকি মা সতীর মাথার এক অংশ পড়েছিল। দেবী সতীর একান্ন পীঠের এটাকে পঁয়তাল্লিশতম পীঠ বলা হয়। প্রাচীনকালে নাকি অনেক সাধক এবং ব্রহ্মচারীরা এখানে সাধনা করেছিল এবং তারা সিদ্ধি লাভও পেয়েছিল। শোনা গেছে বামাখ্যাপা এবং রামকৃষ্ণ পরমহংস এখানে নাকি সাধনা করে গিয়েছিল। এই সতীপীঠে আছে প্রাচীনকালে এক পাতাল ঘর। বাইরে থেকে দেখতে গেলে এই পাতাল ঘরটা অনেকটাই বড়, কিন্তু এই পাতাল ঘরের সুড়ঙ্গ ঠিক কত দূর আছে বর্তমানে এটা কেউ জানে না। তবে এই পাতাল ঘরের কানেকশন নাকি গঙ্গার সাথে আছে। গঙ্গায় জল বাড়লেও এই পাতাল ঘরে তখন জল বাড়ে এবং গঙ্গায় যখন জল কমে যায় এই পাতাল ঘরেও জল কমে যায়। চলো যাওয়া যাক জুরানপুরের সেই প্রাচীনকালের সতীপীঠ, যে সতীপীঠের কাহিনী আমরা এক্ষুনি শুনলাম।
তো গাইস, এখন আমি যাচ্ছি পশ্চিমবঙ্গের নদিয়া জেলা জুরানপুর গ্রামের সতীপীঠ মন্দিরে, যেটা এখন কালীবাড়ি নামে পরিচিত। তো ওখানে এই সতীপীঠকে দেবী সতীর একান্ন পীঠের পঁয়তাল্লিশতম পীঠ বলা হয় এবং ওখানে মা সতীর কপাল অংশ পড়েছিল। প্রাচীনকালে নাকি ওখানে অনেক সাধু এবং ব্রহ্মচারীরা ওখানে সাধনা করে সিদ্ধি লাভ করেছিল এবং কি ওখানে বামাখ্যাপা, রামকৃষ্ণ ওরাও কিন্তু ওখানে সাধনা করেছিল। আর ওখানে নাকি একটা পাতাল ঘর আছে, যেটা সুড়ঙ্গ আছে একদম ভাগীরথী গঙ্গার গঙ্গা থেকে। ওখানে গঙ্গার জল বাড়লে কিন্তু ওই সুড়ঙ্গতে জল বাড়া যায়, দেখা যায় এরকম, মানে নানা রকমের কাহিনী ওইখানটা আছে ওই সতীপীঠ। এখন আমি যাচ্ছি সেই সতীপীঠ। এখন আমি ভাগীরথী গঙ্গা পেরিয়ে বল্লভপুর ঘাটে রয়েছি। এখানে আমি এখনই কিন্তু ভাগীরথী গঙ্গা পেরোলাম, এখন আমি বল্লভপুর ঘাটে রয়েছি। এখানে একটা টোটো ধরে চলে যাব জুরানপুর গ্রামে, তারপরে সতীপীঠ মন্দিরে মা সতী। তো hey guys, what's up everybody, welcome to back to my YouTube channel Chhoton Mete Vlog and new video and let's go.
ও প্রাণ পাখি উইরা যায় খাঁচা থেকে, পীড়িত বড় জ্বালা রে, বড় জ্বালা
তো গাইস ফাইনালি এখন চলে এসেছি জুরানপুর সতীপীঠ মন্দিরে, যেটাকে কালীবাড়ি বলা হয়। আর এই সতীপীঠটা হচ্ছে যে দেবী সতীর একান্ন পীঠের পঁয়তাল্লিশতম পীঠ, এটাকে পঁয়তাল্লিশতম পীঠ বলে। আর দেবী সতী এখানে নাকি মা সতীর কপালে অংশ পড়েছিল এখানকার, মানে সকলেই বলে। আর মা সতীর কিন্তু মন্দির কিন্তু সব জায়গাতে মা সতীর কিন্তু একটা মন্দির থাকে, এখানে কিন্তু মা সতীর কোনো মন্দির নেই, মানে একটা গাছের মধ্যে আছে মা সতী। আর এখানে কিন্তু মা দুর মা সতীর পুজো হয়, মা দুর্গা পুজো হয়, সেটা হচ্ছে যে জয় দুর্গা নামে। এই যে সেটা হচ্ছে যে জয় দুর্গার একটা কাহিনী আছে, সেটা হলো যে একটা মূর্তি পেয়েছিল এখানকার, সেটা তোমাদেরকে পরে মানে বলছি। আর সেটা মূর্তিটা ভেতরে রাখা আছে, যখন পুজো হয় তখন কিন্তু মূর্তিটা এখানকার ব্রাহ্মণ যে পুরোহিত যে পুজো করে সে কিন্তু সেই মূর্তিটা নিয়ে এসে এখানকার রাখে, তখন পুজোর সময় পুজো হয়ে গেলে আবার নিয়ে চলে যায়, এরকম কিছু একটা কাহিনী আছে। আর এখানকার হচ্ছে যে ভৈরব হচ্ছে যে আর ক্রোধিত ক্রোধিত ভৈরব, সেটা হচ্ছে ভৈরব মন্দির হচ্ছে ওইটা। প্রত্যেক সতীপীঠের কিন্তু রক্ষক একটা করে ভৈরব থাকে, সেটা তোমরা দেখেছো জানো। আর এখানকার কিন্তু মা সতীর কিন্তু পুজো হয়, কিন্তু এই পাথরটা, এই পাথরটা দেখতে পাচ্ছ, এই পাথরে কিন্তু পুজো হয়। তো গাইস এখানে যে পাথরটা দেখতে পাচ্ছ, এই পাথরে কিন্তু পুজো হয়, এখানে মা দুর্গা পুজো হয় জয় দুর্গা নামে। আর এখানে সময় এখানে গাছে কিন্তু প্রত্যেক ভক্তরা আসে, আর এখানে গাছে কিন্তু এরকম ঢিল বেঁধে দিয়ে যায় তারা, আর তাদের মনস্কামনা পূরণ করার জন্যে, মানে মনস্কামনা এখানে বলে মাকে, তারা কিন্তু এখানে এই ঢিলগুলো বেঁধে দিয়ে যায়। তারপরে তাদের মনস্কামনা পূর্ণ হয়ে গেলে এখানে কিন্তু এসে তারা কিন্তু আবার সেই এই ঢিলগুলো খুলে দিয়ে যায়। চলো গাইস, আর আর প্রত্যেকটা সতীপীঠে কিন্তু একটা করে ভৈরব থাকে মহাদেব, যেটা সতীপীঠ রক্ষক হিসাবে। তো এখানে হচ্ছে যে সতীপীঠ রক্ষক হিসাবে ভৈরব হচ্ছে যে ক্রোধিত ক্রোধিত ভৈরব, সেটা তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে সামনে আছে ক্রোধিত ভৈরব। তো এইটা হচ্ছে যে মা সতীর ভৈরব হচ্ছে ক্রোধিত ভৈরব মহাদেব। এখানে কিন্তু দুটো শিবলিঙ্গ আছে। তো গাইস এটা হচ্ছে যে ক্রোধিত ভৈরব, আর এখানে কিন্তু দুটো শিবলিঙ্গ আছে। আর এখানে বিশেষ যেটা তোমাদের বললাম যে প্রাচীনকালে কিছু আগে বললাম যে প্রাচীনকালে এখানে কিন্তু একটা পাতাল ঘর আছে, যে প্রাচীনকালে ছিল, তখন পাতাল ঘরটা খোলা ছিল, এখন কিন্তু সরকার থেকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। সেটা হলো এই পাতাল ঘরটা, এই সুড়ঙ্গটা দেখে নাও, এটা কিন্তু ভাগীরথী গঙ্গার সাথে এটা ইয়ে আছে, কানেকশন আছে, মানে ওখানে যদি জল বাড়ে ভাগীরথী গঙ্গা, আর এইখানে কিন্তু জল চলে আসে, তারপর ওইখানে যখন জল কমে যায় তখন নাকি এখানে জলটাও কমে যায়। এই যে দেখতে পাচ্ছ এটারও এখনও পর্যন্ত জল চলে আসে এতটা পর্যন্ত। তো এখানকার যারা মানে এখানকার বাসিন্দারা তারা কিন্তু বলছিল এটা যে ওখানে কিন্তু গঙ্গায় জল বাড়লে এখানেও কিন্তু জল বেড়ে যায় এই পাতালে। এটা হচ্ছে পাতাল, আর এই সুড়ঙ্গ আছে একদম ভাগীরথী গঙ্গা পর্যন্ত।
আর এই সুড়ঙ্গটা কিন্তু গঙ্গার সাথে কানেকশন আছে, গঙ্গায় জল বাড়লেও কিন্তু এখানে জল বাড়ে। আর তো গাইস, আর এখানে হচ্ছে যে প্রাচীনকালে অনেক সাধু, যেমন হচ্ছে যে রাজা রামকৃষ্ণ রায়, বামা বামাখ্যাপা এবং অন্যান্য সাধুরা, ব্রহ্মচারীরা এখানে কিন্তু সাধনা করে গেছিলো এবং তারা সিদ্ধি লাভও করেছিল। আর এখানে একটা হচ্ছে যে জয় দুর্গা, যেটা তোমাদের বলেছিলাম যে জয় দুর্গা নামে এখানে পুজোটা হয়, যে সেই জয় দুর্গাটা কিন্তু এখানে পেয়েছিল। সেটা হচ্ছে যে এই ঘরটার মধ্যে আছে, কিন্তু এখন কিন্তু ওই ব্রাহ্মণটাকে মানে এখানে যে পুরোহিত তাকে জিজ্ঞেস করলাম যে দেখানো হবে না কি, বলছে না না দেখানো হবে না, ওটা শুধু পুজোর সময় বার করা হয়, পুজোর সময় বার করে ওখানে নিয়ে যায়, তারপর পুজোর সময় বেরোয়, তারপরে এ মানে পুজো করে তারপর আবার কিন্তু নিয়ে চলে যায়। আর হচ্ছে যে মাঘী পূর্ণিমাতে এখানে কিন্তু তিন দিন বিশাল মেলা এবং অনেক ভক্তদের সমাগম হয় এবং পুজো হয়, সে তখনই পুজোটা হয়। চলো গাইস, এবার তোমাদেরকে ওখানে বাঁধটা দেখাচ্ছি। বাঁধের ওই পিঠে যে গঙ্গাটা ছিল, এখন কিন্তু গঙ্গাটা অনেক দূরে চলে গেছে ওই দিকটা, ওটা দেখাবো। আর এখানকার পাশেই কিন্তু আর একটা মন্দির আছে, এখন দুটো মন্দির আছে, এই মন্দিরটার পাশে ওইদিকে, ওখানে যাবো। চলো তোমরা ভিডিও দেখতে থাকো একদম শেষ পর্যন্ত। তো গাইস, আগে নাকি গঙ্গাটা এই পাশ দিয়ে মানে বাঁধের এই নিচে দিয়ে এইদিকে বয়ে যেত, ভাগীরথী যে গঙ্গাটা আছে, এখন কিন্তু গঙ্গাটা কিন্তু অনেক অনেক দূরে চলে গেছে, এখান থেকে এক কিংবা দু কিলোমিটার দূরে চলে গেছে, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে না গো। তো আগে কিন্তু এইদিকেই বয়ে যেত, বর্তমানে কিন্তু এখন এইদিকে বয় না গো। আর এখন এইখানটা কিন্তু বাঁধ দিয়ে মানে তুলে দেওয়া হচ্ছে। আর মন্দিরটা দেখতে পাচ্ছ এখান থেকে, আর গাছের মধ্যে মন্দিরটা, আর পুরোটা কিন্তু ফাঁকা, কোনো মানে সেরকম ইয়ে নেই কো মন্দিরটা, যেমন সতীপীঠে বড় বড় মন্দির থাকে, এখানে কিন্তু নেই কো, গাছের মধ্যেই রয়েছে। চলো এই পাশে আর একটা মন্দির আছে, সেখানে যাব, ওখানে দেখবো এই মন্দিরে।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত আবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিত আবাদ করলে ফল।
কি শিব এটা? মহামৃত্যুঞ্জয়। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় শিব মহাদেব। আর ওই দিকটা আছে মা সতীর মন্দির, এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় সমাধি।
এটা সমাধি,
আচ্ছা,
এটা শিবনাথ মন্দির,
এটা হচ্ছে
শিবনাথ শাস্ত্রী ছিলেন।
ও
এটা সমাধি।
সমাধি, এটা এটা হচ্ছে সমাধি, গুরুদেব শিবনাথের সমাধি, এটা দেখতে পাচ্ছ।
এটা আশ্রম আর কি, এটা আশ্রম।
আচ্ছা আচ্ছা। তো গাইস এখানকার মন্দির দুটো তোমরা দেখলে, আর এইটা পেছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আশ্রম। এখানে ভেতরে জায়গা আছে অনেক বড় আশ্রমে। আর তোমরা সতীপীঠ তো দেখলে, এখানকার সতীপীঠটা কিন্তু অন্যরকম, আলাদা রকম। এমনি আমি অনেক অনেক সতীপীঠ ঘুরেছি, এমনি সতীপীঠ ঘুরতে আমাকে ভালো লাগে, মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস আছে, ভালো লাগে সতীপীঠ ঘুরতে। আর এমনি যেই জয় জয় দুর্গাটা বলেছিলাম যে পেয়েছিলো, সেই জয় দুর্গাটা দেখা হলো না, সেটা শুধু পুজোর সময় বের করে। তো গাইস আর সতীপীঠ তো তোমাদেরকে দেখালাম, এবং এখানকার এর আসার রুটটা তোমাদেরকে বলতে, কেউ যদি বহরমপুর বা শিয়ালদা থেকে আসো তাহলে কিন্তু দেবগ্রামের স্টেশনে নামবে, ওখান থেকে টোটো ধরে তোমরা এখানে চলে আসতে পারো। কে আবার কেউ যদি বর্ধমান বা বীরভূম থেকে আসো তাহলে কাটোয়া নেমে বল্লভপুর ঘাট যাবে, বল্লভপুর ফেরিঘাট, ওখান থেকে নৌকায় চেপে বল্লভপুর ঘাটে আসবে, এই পারে পরে চলে আসবে, ওখান থেকে টোটো করে এখানে ডাইরেক্ট চলে আসবে, তিরিশ টাকা ভাড়া নেবে। চলো গাইস, আর এই এই গ্রামটা যেটা যে এই গ্রামটা হচ্ছে পুরো একদম জঙ্গলের মধ্যে, পুরোটাই জঙ্গল। আমি আসার সময় দেখলাম এখানে কিন্তু রাত্রে কেউ মানে আসতে পারবে না, মানে যে সব মানুষ আসতে পারবে না, ভয় খেয়ে যাবে না, পুরোটাই জঙ্গল রাস্তার মধ্যে। আর এখানে শুধু কড়া ঘর রয়েছে এই পাশ দিয়ে, মন্দিরে ওই দিকটা করে কড়া ঘর আছে, আর যে রাস্তাতে আসে পুরোটা একদম জঙ্গল, মানে আসতে পারবে না সব জনা। চলো গাইস, আর এখন মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। চলো গাইস বাই, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে।